দেবুনা হারাতে রক্তে মাখা ঝুলাই ইতিহাস উশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘ সাস দেব হারাতে রক্তে মাখা জুলাই ইতিহাস অশ্রুতে ঝরে ছেড়ে মায়ের দীর্ঘ কত শত প্রাণ বিলিয়ে দিয়েছে না তো হয়নি মাথা স্বৈরাচারের কবল থেকে পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল শপথে মনোবল রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজিরে শপথে এলো বুকে নিয়ে মনোবল নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতে পর আগাত সই দাঁড়িয়েছে বারবার নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আগাতের পর আগাত সই দাঁড়িয়েছে বারবার তবু সৈরাচারের পতন হবে একটাই ছিল কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা ভুলাইয়ের বিপুল হবে আবার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা শোকের ঝুলু মত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর ভাসে দশকের ঝুলু মত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর কত মায়ের বুক ফাটার তোনার চারিদিক হলো ভারী হাসপাতালে কত ভাই করে আজ দুঃসহ স্মৃতি ফেরি কত ভাই রক্ত দিয়েছে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে কত ভাই বোন রক্ত দিয়েছে পেছি ঢালা রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে সাইদ মুগ্ধ আসিম শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই সাইদ মুগ্ধ আসিম শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই তবু বিপ্লবীরা হার মানে নি বিজয় হলো কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা সাথী ন জুলাই বিম সাথী নাম সাথী নেশচী ন জুলাই বিদ্রো বে আবার বেলাম সাথী